একটা কথা বলি, আপনি তো এত ত্রিপুরা থেকে এসছেন, এত দূর থেকে এসছেন, হ্যাঁ, তো এই ত্রিপুরা থেকে আপনাদের ত্রিপুরাতে অনেক জায়গাতেই অনেক হোটেলে খিচুড়ি বিক্রি হয়,
কিন্তু সেরকম নয়,
হ্যাঁ, অনেক জায়গাতেই খিচুড়ি হয়,
খিচুড়ি অনেক জায়গাতেই
সেরকম নয়,
অনেক জায়গাতে হয়, অনেক জায়গাতেই হয়।
হয়, কিন্তু
সেরকম নয়, সেরকম নয়। তুমি যেটা দিচ্ছ, পনির দিচ্ছ, তোমার যে টেস্টটা,
না না দেওয়াটা ম্যাটার করে না।
ইউনিক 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 টেস্ট।
না না, আমি একটা কথা বলি, আমি একটু বিতর্কে আসি, দেওয়াটা ম্যাটার করে না, ম্যাটার করে টেস্টটা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
অনেকেই অনেক কিছু দিতে পারে,
একদম। কতটা তার মুখে লেগেছে, এটা মুখে লাগাটা।
এবং সেই খিচুড়িটা তার জয় মাতারা, খিচুড়িটা তার টেস্ট এসেছে কিনা, যে সেই খিচুড়িটা ঠিক ভোগের জায়গায় আমি পৌঁছতে, মায়ের কৃপাতে পৌঁছতে পেরে, মানে পেরে উঠতে পেরেছি কিনা, এটা
হ্যাঁ,
একদম ভুগে পৌঁছাতে পেরেছে বলে ত্রিপুরা থেকে এখানে আসা,
এর থেকে আমার কাছে আর বড় পাওয়া কি হতে পারে?
কত দূর থেকে এসছে এটাই।
আমার এটাই জানা।
বাংলাদেশ থেকে আসা, মানে out of country, out of country Bangladesh.
বাংলাদেশ, ত্রিপুরা এবং এই বাইরে থেকেও অনেকে এসছে, out of country, Germany, Italy থেকেও এসছে, অনেকে
হ্যাঁ
আমরা তো হচ্ছে আউট অফ স্টেট, আমরা হচ্ছে আউট অফ স্টেট, বড় সামান্য ব্যাপার, কিন্তু বাংলাদেশ আউট অফ কান্ট্রি।
এসছে ইউরোপ থেকে, জার্মানি, হ্যাঁ,
কোথা থেকে তোমার এখানে আসা? তুমি সেলিব্রিটির থেকে বড় হয়ে যাচ্ছ দেখি।
না না, আমি তো সেলিব্রিটি নই, মা,
অ্যাকচুয়ালি তবে অরুণ দা,
ইন্টারন্যাশনাল সেলিব্রিটি,
হ্যাঁ,
তবে যেটা যেটা যে মানে কিছুটা তুমি বানাও, মানে হয়তো মায়ের সম্পূর্ণ দৃষ্টি আছে ওটার উপর,
ইন্টারন্যাশনাল সেলিব্রিটি।
মায়ের কৃপা, অবশ্যই মায়ের কৃপা, একদম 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 একদম।
একদম জয় মা তারা বলবো, একদম সেরকম টেস্ট,
আজকেই এসেছিলেন, আজকে দুজন মায়ের ভক্ত এসেছিলেন কালীঘাট থেকে, মায়ের ভক্ত দুজন এসে খেয়ে গেলেন। ওনারা এরকম ধুতি পরেছিলেন। আমি বললাম আপনারা কি কোনো মায়ের বাড়ি থেকে এসেছেন? বললো আমরা কালীঘাটে মায়ের বাড়ি থেকে এসেছি। তো ওনারা অলরেডি তখন খাওয়া হয়ে গেছিলেন, ওনাদের একটু কথোপকথনও করলাম, ভালো লাগলো। আমাকে শুধু একটা কথা বললেন, জয় মাতারা, জয় মাতারা। আমাকে বললেন অরুণদা মায়ের কৃপা, আপনি এইভাবে চালিয়ে যান। আমি বললাম মায়ের কৃপা তো অবশ্যই আছে, মায়ের কৃপা তো অবশ্যই আছে না।
তোমাকে একটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে যে তুমি হাজার দিয়ে কেন বলো?
বলো বলো। ও হাজার দিয়ে এবার আমি উল্টে তোমায় একটা কোশ্চেন করি, আমি হাজার দিয়ে বলি ঠিক কথা, কিন্তু হাজার কি টাকা কেউ দিয়ে যায়?
হাজারের ব্যাপারটা একটুখানি, এটা আসল। না না, সেটা না, তাও আর কি হাজার দিয়ে 10,000 টাকা, 1 লাখ টাকা, 1 লাখ 70।
তা এটা কি শুনতে কি ভালো লাগে না? না, এটা কি শুনতে ভালো লাগে কি লাগে না?
হ্যাঁ, শুনতে তো অবভিয়াসলি ভালো।
হ্যাঁ, এবং আমি এটা তো বলতেই পারি যে কলকাতা স্ট্রিট ফুডে বা কলকাতার এমন কোনো একটা দোকান নেই যে কেউ বলতে পারে হাজারের গল্প।
হ্যাঁ,
একদম তুমি বলতে পারবে, মানে কলকাতার বুকে প্রথম
শুধু এটা দেখো, আমি এটা কোনোদিন এই বিষয়টাকে না তর্কে বিতর্কে কোনোদিন চ্যালেঞ্জে আসিনি, আমি কোনোদিন তর্কে বিতর্কে চ্যালেঞ্জ নিয়ে আসিনি।
হুম,
আমি চ্যালেঞ্জ নিতে বাধ্য এই কারণে হলাম, আমি চাই আমাদের মতো যারা স্ট্রিট ফুড, আমাদের মতো যারা হকারি করি, তাদের নিজের জায়গাটা ধরে রাখার চেষ্টা করো, নিজের জায়গাটা।
চেষ্টা করো।
আমি এবার একটু কাজের জায়গাতে আসি, এতক্ষণ অনেক ভালো মন্দ কথা হলো, এবার একটু কাজের কথা বলি। আমি কারোর নাম কাউকে উদ্দেশ্য করে আজ পর্যন্ত কোনো ভিডিওতে বলিনি, আজকেও বলবো না। আমি প্রত্যেকটা দিন যখনই ভিডিও করতে আসেন, ওই যে ওনারা ভিডিও করতে আসেন, ওনারা কিন্তু ইচ্ছাকৃত আসেননি, ওনারা কিন্তু এসছেন ওই পেটের জ্বালার জন্যই এসছেন।
সে তো 100 বার, সে তো 100 বার, সে তো 100।
ওনারাও কিন্তু পেটের জ্বালা, তবে এই জ্বালাটা কিন্তু এই কলকাতা বা কলকাতার বাইরে যতটুকু জ্বালাটা, পেটের জ্বালাটা মেটানো যেতে পারে, সেই জন্য ওনারাও কিন্তু ভিডিও করে সেই ছবিটাকে সবার কাছে হাইলাইট করেন। এবারে কথা হচ্ছে যে যার যে যার জিনিস, কেউ লুচি বেচে, কেউ কচুরি বেচে, কেউ রুটি বেচে, কেউ ঘুগনি বেচে, কেউ বিরিয়ানি বেচে, যে যেই রকম, কেউ কাবাব বেচে, কেউ চাউমিন বেচে। শুধু এইটুকানি ভাই, তোমাদের আমি একটা কথা বলি, এখনো বলছি, আগেও বলেছি, যারা আমরা হকারি করি, শুধু মাথায় রেখো, শুধু তোমার বিষয়টাকে নিয়ে বলো, কারো বিষয় নিয়ে বলার দরকার নেই।
একদম একদম, এটাই উচিত বেশি। তোমার আর কোনো জায়গায় ব্রাঞ্চ খুলবে না, মানে একটাই তো ব্রাঞ্চ আছে।
জয় মা তারা। এবার ব্রাঞ্চ তো 10খানা খুলতে পারবো, কিন্তু অরুণ তো আর 9খানা পাবে না, তাহলে আর খোলার কি দরকার আছে?
হ্যাঁ, না, হ্যাঁ, অরুণ দা তো একটাই
অরুণ তো একখানেই পাবে।
ব্রাঞ্চ তো 10খানা পেয়ে যাবো, কিন্তু অরুণ তো একখানা।
থাকবে, জয় মা তারা অরুণ।
তাহলে অরুণ 9টা ব্রাঞ্চে যদি যায় বা ওই 10খানা যদি ব্রাঞ্চে কোথায় কোথায় যাবে, তাহলে দরকার কি আছে? মা যখন এতটা সুন্দর মানুষের কাছে কৃপা,
কৃপা করে এই জায়গায় বসিয়েছে, আমি এখানেই থাকি, যেহেতু মা কৃপা করে বসিয়েছে, তুই এখানেই বস।
আমি যদি একদম আজকে তারা মায়ের তারাপীঠে গেলে কেউ যদি পুজো দিতে যায়, মায়ের এত সন্তান এত ভক্ত, তাহলে আমি মাকে কি কি বলবো, মা তোমার আরো ব্রাঞ্চ করো, যে তোমার কাছে আসতে অসুবিধা হচ্ছে? সেটা তো বলা সম্ভব নয়, সেটা কোনোদিনই সম্ভব নয়।
এই যে তুমি দাদাগিরিতে গেছিলে, তোমার একটা এক্সপিরিয়েন্স বলো।
দেখো, দাদাগিরি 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 দাদাগিরি। আজকে সোশ্যাল মিডিয়ার দ্বারাই 2 বছর 3 বছর 4 বছর মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওই মোবাইলের পর্দাতে কিন্তু দেখেছে। আর আজকে জয়মাতারার অরুণকে টিভির পর্দায় দেখেছে, তার একটাই কারণ বলতে পারবেন সেই তার কারণটা কি? আপনি জানেন সেই কারণটা কি?
যদি তুমি একটু ভেঙে আমাদের বলো,
যেহেতু তুমি ইয়ে হয়ে গেছে তোমার একটা।
না, তার একটাই কারণ মায়ের কৃপা এবং এই এত মানুষের ভালোবাসা। অরুণ কিন্তু যায়নি ওখানে, অরুণকে এত মানুষ ভালোবেসেছে, অরুণকে ভালোবাসার জন্য অরুণকে পাঠানো হয়েছে জয়।
ওই জায়গায় নিয়ে পৌঁছিয়েছে, মানুষ
একদম
একদম একদম একদম।
পৌঁছিয়েছে,
আমি যাইনি, কারণ আমি তো স্বপ্নই দেখিনি।
তোমাকে নিয়ে পৌঁছিয়েছে ওই জায়গায়।
আমি না না আমি দাদাগিরি বা আমি অনেক মঞ্চেতে গিয়েছি, আমি অনেক প্ল্যাটফর্মে গিয়েছি, যেখানে আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি যে আমি এই জায়গায় গিয়ে পৌঁছবো। তাহলে আজকে যদি কেউ পৌঁছেছে সেটা কিন্তু এই এত মানুষ,
আর খাবারের কোয়ালিটিটাও ভালো, সব থেকে বড় কথা তো খাবারটা
সেটা তো করতেই হবে,
আলু 65।
তো অবশ্যই।
সেটা তো করতেই হবে, কারণ এটা তো খাবারের দোকান।
হ্যাঁ,
আচ্ছা বলছি, বেগুন সুন্দরী তুমি কি করে করছো গো?
বেগুন সুন্দরী হাত দিয়েই করি, বেগুন সুন্দরী হাত দিয়েই করা হয়, তেলেই ভাজা হয়। কিন্তু যেহেতু বেগুন সুন্দরীটার নাম একটা, তাকে যদি একটু সুন্দর করে না সাজাই, তাকে যদি সুন্দর করে যদি পরিবেশনটা না দিই, তাহলে কিন্তু মানুষজন ওই বেগুন সুন্দরীটাকে বেগুন সুন্দরী বলবে না।
অনেক জায়গাতে খিচুড়ির সাথে বেগুনি আছে, এখানে একটা
তাহলে কিন্তু হ্যাঁ বেগুনি আছে।
বেগুন সুন্দরী কোথাও নেই, বেগুন সুন্দরী কোথাও অরুণ
ইউনিক আইটেম, কোথাও বেগুন সুন্দরীটা নেই।
অরুণদার এখানেই আছে।
অরুণ দা জয় মা তারার এখানে একদম। সেই কারণে বেগুন ভাজাটা আর বেগুন সুন্দরীটা, আলু 65 আছে, পনির ভর্তা আছে, পালং কর্ন পনির আছে,
আর তাহলে কি করো তুমি? আলু 65, পনির ভর্তা, আর হচ্ছে না, এটা হচ্ছে ফুলকপি গন্ধরাজ।
পালং কোন পনির, ফুলকপি বন্ধুরা
ফুলকপি গন্ধরাজ, ফুলকপি গন্ধরাজ। সেটাই বলি, আজকে যদি দাদাগিরির মঞ্চে যাওয়ার দায়িত্বটা কিন্তু আপনারাই নিয়েছিলেন, আপনারাই সেখানে পাঠিয়েছেন এবং মায়ের কৃপা, সেই জন্য সেখানে যাওয়া। না না দাদা, আমার মুখটাই মেনু কার্ড, ওই জল রুটি, তেল রুটি, ঘি রুটি, মাখন রুটি, বাটার রুটি, বাটার নান, কুলচা, হাত রুটি।
যারা জানে না নতুন আসছে।
হ্যাঁ, আমি আজ পর্যন্ত দাদা আজ পর্যন্ত কোনোদিনই মেনু কার্ডও ছাপাইনি।
এখন সবাই জেনে গেছে।
আর আমার ফোন নাম্বার 30 বছর আগেকার নাম্বার, 28-30 বছর, সেই একটা নাম্বার চলছে। আর একটা কথা, আমার ফোনে কোনো লক থাকে না, আমার ফোনে কোনো লক থাকে না। এইটাই হচ্ছে মানে মেনু কার্ড আমার কাছে নেই, আমার মুখটাই হচ্ছে মেনু কার্ড। আর আমি যদি মুখে বলবো তো মানুষজন তাতেই ওটা ভালোবাসে, সেই কারণেই মেনু কার্ডটা করা দরকার হয় না একদম। আর দাদাগিরির কথা যেটা বলছিলেন, দাদাগিরির মঞ্চেতে আমরা দাদার সাথে আমরা যা যতজন আমরা ওখানে পার্টিসিপেট করেছিলাম, অনেকেই ছিলেন, ফুডি মামা ছিলেন, আর আর জে প্রিয়াঙ্কা, শিলিগুড়ির আর জে প্রিয়াঙ্কা, হ্যাঁ, আর জে প্রিয়াঙ্কা ছিলেন, ফুডি মামা ছিলেন, আর আরও দু তিনজন, আমি নামটা যাই হোক ভুলে গিয়েছি, আমাকে ক্ষমা করো তোমরা, নামটা হয়তো আমার মনে নেই। হ্যাঁ, কিন্তু সবাই মিলে আমরা ভীষণ ভীষণভাবে জয় মা তারা, জয়। দেখুন কি কাজের ফাঁকে আমায় দেখছে, দেখি দেখি দাদা, দেখি দিন আমাকে দিন। জয় মা তারা, জয় মা তারা। এই বাক্স দেখাচ্ছে আবার আমাকে। দাদা তোমার মুখটা দেখাও দাদা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। ভালো থাকবেন, ভালো থাকবেন, একদম একদম ভালো থাকবেন, ভালো থাকবেন একদম। তো সেই জায়গা থেকে আমি দাদাগিরির মঞ্চে আর গিয়েছি হ্যাংলা হেসেলের মঞ্চে, সেগুলো তো আপনাদের পাওয়া। গিয়েছি হাবড়াতে, হাবড়া বলছি আমি, আহারে বাহারে, বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালে গিয়েছি, সোদপুরের ওখানে, আমার ওখানে সব রাখা আছে, সেখানে গিয়েছি খাদ্য মেলাতে। আজকে মানুষজন চিনেছেন, সেটা মাত্র কৃপা জয় মাতার জন্য। আজকে জয় মাতারা যদি কৃপা না করতেন, জয় মাতারা যদি আশীর্বাদ না থাকতো, আরে এত মানুষের যদি ভালোবাসা না থাকতো, তাহলে ওইসব জায়গায় এত পৌঁছতো। তবে আমাকে একটা প্রশ্ন করেছিলেন একজন, আমার একজন খুব ভালো দাদা আমাকে প্রশ্ন, যেতে যেতে প্রশ্ন করেছিলেন, অরুণদা দাদাগিরিতে গেলে কত খড়কাঠ পোড়ানো হলো? এই প্রশ্নটা আমার কাছে খুব ভালো লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেছিল, ভিডিওতেও দেখেছি আর কি এই প্রশ্ন করতে।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ তারাপীঠ থেকে এইখানে তো আমাকে বলছেন, আমার তো তারাপীঠে, আমি তো তারাপীঠে মায়ের বাড়িতে যাই আমি, আর এটা আমার দোকান, এটা আমার দোকান। তো সেই জায়গা থেকে আমাকে বলা হয়েছিল যে দাদাগিরির মঞ্চে খড়কাঠ কত পোড়ানো হয়েছিল। আমি বললাম ম্যাচিস কাঠির যে একটা কাঠি হয়, দেশলাইয়ের বাক্সের ভেতরে যে এতগুলো কাঠি, তার মধ্যে থেকে একটা কাঠির হাফ অংশ নিন, ওটা অবধি পোড়াতে হয়নি। আর একটা আপনি খড় বলুন, যেটাকে বিশালি আমরা বলি, সেটা একটাও পোড়াতে হয়নি। সবই আপনাদের ভালোবাসা আর মায়ের কৃপার জন্য আমি ওখানে পৌঁছতে পেরেছি, এইটুখানি বলতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
ভালো থেকো সবাই, ভালো থেকো।
সমস্ত রকম কথোপকথন এই ভিডিও ব্লগে আছে, তোমরা সবকিছুই দেখে নিয়েছো অরুণ দা দাদাগিরিতে কিভাবে গেল। আর সব থেকে আরেকটা বড় কথা হচ্ছে অরুণদার দোকানে যে অরুণদা যে সব মানে সবসময় হাজারে বলে, ওটা কেন বলে সেটাও কিন্তু রিভিল করলো আজকে, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি কি করতে হবে, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। নতুন নতুন যারা দেখছো, নিউ যারা দেখছো, তারা কিন্তু অবভিয়াসলি ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।